বন্ধুরা, বাড়িতেই খুব সহজে তৈরি করুন পোড়া আমের শরবত। বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। আর এই গরমে যদি এরকম শরবত থাকে তাহলে কিন্তু মন প্রাণ একেবারেই জুড়িয়ে যাবে। দেখতে যতটা সুন্দর খেতেও হয় কিন্তু এটা ভীষণ সুন্দর। নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালায় সবাইকে আরও একবার স্বাগত জানাই। যা গরম পড়েছে কিছু খেতে ইচ্ছে করে না, আবার কিন্তু খিদেও পাই, এই আর এক সমস্যা। তো যাতে খিদেটাও কমে আবার মন প্রাণ সবটাই ঠান্ডা হয়, এরকমই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রেসিপিটা দেখতে দেখো, আশা করি ভালো লাগবে। আম পোড়া শরবত খুব সহজে বানানো যায়, খেতে হয় ভীষণ সুন্দর। আত্মীয় আসলেও কিন্তু খুব সহজেই এটা বানিয়ে দিতে পারবেন। তো চলো আমটা আগে পারি নেই, ছোট্ট একটা আমের কাছে একটাই আম, সেটাই পারবো। বন্ধুরা দেখ কতটুকু একটা আমের গাছে একটাই শুধু আম, দেখুন আপনারা কত বড়, সেই আমটারই কিন্তু শরবত বানাবো। আমটা থেকে কিন্তু দেখুন ইয়ে বাইরে হয়ে লাগছে আটা। আম পোড়াটা বানানোর আগে আমের গায়ে একটু তেল দিলে খুব সুন্দরভাবে কিন্তু আম পোড়াটা হবে। পুরো গায়ে একটু তেলটা এইভাবে লাগিয়ে নেব। এবার এরকম আগুনে কিন্তু এটা দিতে লাগবে, আর ভালোভাবে কিন্তু এটা পুড়িয়ে নেওয়া লাগবে। এটা কিন্তু পনেরো মিনিট পর দেখাচ্ছি, আমটা কিন্তু বেশ ভালো, দেখুন এটা কিন্তু বেশ ভালো পোড়ানো হয়ে গেছে। এরকমই কিন্তু পোড়ানো লাগবে, এই যে ঠিক এরকম। আম পোড়া শরবতটা তৈরি করার জন্য এই জায়গায় আছে কিছু গোটা মশলা আছে, মৌরি, জিরে আর রাঁধুনি। এটা শুকনো খোলায় ভাজা লাগবে। এটা দিয়ে দুই তিন মিনিট নাড়ানোর পরে এটা নামানো লাগবে। এটা কিন্তু হয়ে গেছে, এটা আবার নামানো লাগবে। দুই তিন মিনিটের মতো করলেই কিন্তু হবে, বেশি করলে কিন্তু ভালো লাগবে না, পোড়া লাগবে মশলাটা। এটা এবার গুঁড়িয়ে নেওয়া লাগবে ভালোভাবে। গোটা মশলাটা কিন্তু হামান দিতে খুব ভালো করে মিহি করে একদম কিন্তু গুঁড়ো করা লাগবে। এটা গুঁড়ো করা আমার কিন্তু একেবারেই কমপ্লিট। আমের যে উপরের খোসাটা এটা ছাড়ানো লাগবে। বন্ধুরা অবশ্যই তেল দিয়ে আমটা পোড়াবেন, দেখবেন খুব সুন্দর পোড়ানো হবে কিন্তু, খুব সুন্দরভাবে দেখুন আপনারাই, খুব সুন্দরভাবে কিন্তু এটা পোড়ানো হয়। এরকম একটা মাটির হাঁড়িতে অবশ্যই জলটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু শরবতটা খুব সুন্দর ঠান্ডা থাকবে। পোড়ানো আমটা কিন্তু এইভাবে দেওয়া লাগবে। আর আপনারাই দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ঠিক এইভাবেই কিন্তু পোড়ানো লাগবে আমটাকে। এরকম মাটির অবশ্যই পাত্রে করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর থাকবে আর অনেকটা সময় কিন্তু ঠান্ডা থাকবে এই শরবতটা।
খুব ভালো করে আমটা এইভাবে মাখতে লাগবে। যেহেতু টক আম তাই একটাই কিন্তু এটা হবে, আর যদি একটু মিষ্টি মিষ্টি টাইপের আম হয় তাহলে দুইটা ব্যবহার করবেন, তাহলে খুব সুন্দর হবে। আমটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিলাম। এরপর বিট নুন, এরপর কিন্তু সাদা নুন, চিনি আর হচ্ছে চাট মশলা। চাট মশলাটা দিয়ে নেওয়ার পরে এক চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম। লাস্টে যে গুঁড়িয়ে নেওয়া মশলাটা সেটা দিয়ে নেব। দুইখানে আছে লেবুর চাকা, সেটা দিয়ে নেব। আর দিয়ে নেব দুইটা কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা নয়, ঠিক কাঁচা লঙ্কা চেরা আছে কিন্তু, এটা দিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মেশানো লাগবে যাতে চিনিটা খুব ভালো গলে। আর লেবুর পাতা এখানটায় মেশাবো, তাই লেবুর পাতা নিয়ে আসবো। কিন্তু গন্ধরাজ লেবুর পাতা, গন্ধরাজ লেবুর পাতা যদি দেওয়া হয় খুব সুন্দর কিন্তু এটার ফ্লেভারটা হবে। দুই এটা লেবুর পাতাটা পরিষ্কারভাবে ধোয়ার পর এইভাবে একটু চিড়ে দেব, আরও একটু খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু আমার একেবারেই রেডি। এবার কিন্তু গ্লাসে পরিবেশন করব, তাই গ্লাসটা একটু সাজিয়ে নিলাম লেবুর স্লাইস দিয়ে, এইভাবে দেখতে বেশ ভালো লাগবে। আহা হা হা বন্ধুরা, জাস্ট এটা অসাধারণ হয়। এবার কিন্তু এটা খাবো। আহ সত্যি একদম শরীরটা ঠান্ডা হলো কিন্তু। আহা হা হা, এই ভাজা মশলার যে হচ্ছে ফ্লেভারটা খুব সুন্দর কিন্তু এই শরবতের সাথে যায়, আর দারুণ লাগে বন্ধুরা। প্লিজ প্লিজ বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই গরমে এইরকম আমের শরবত বানিয়ে খাবেন। আহ প্রাণটা ঠান্ডা হলো। হ্যাঁ হ্যাঁ।